আমাদের মানুষ রূপ, মানুষের যেমন চেহারা সুন্দর হলে চরিত্র যেমন ভালো হয় না, সেরকম ডিভাইসও সুন্দর হলে কিন্তু ডিভাইসের কোয়ালিটি ভালো হয় না।
ভালো হয় না, রাইট।
আমাদের কাছে এখানে কারি কারি কিন্তু লোকাল ডিভাইসগুলো আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি ভাইয়া। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে আছি পদ্মা সেতু কম্পিউটার্স। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে one of the best TV কার্ডের জন্য ওনাদের থেকে বেটার কোনো শপ নাই। এখানে আপনারা ভেরিয়েশন দেখলে পাগল হয়ে যাবেন। সো আজকে অনেকগুলো নতুন ভেরিয়েশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু চমৎকার একটা ডিভাইস নিয়ে এসেছি।
আচ্ছা,
এতদিন চলছে হচ্ছে কি TX series 10 Pro, 20 Pro, 30 Pro, 50 Pro, 60 Pro, মানে খালি TX series, TX series, TX series. মানে এই প্রোডাক্টগুলো কেন বেশি যায় জানেন?
কেন?
এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি আপনার দাম কমের জন্য, মানে মানুষ হচ্ছে গিয়ে চায় একটু স্বল্প বাজেটে প্রোডাক্ট, কিন্তু এই স্বল্প বাজেট করতে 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 TX series এসে সে এমন একটা ধাক্কা খায়, পরবর্তীতে হচ্ছে গিয়ে সে টিভি বক্স আর কিনতে চান।
আচ্ছা,
তো হ্যাঁ, মানে সব ফেক, মানে আসলে তাদের বাজেটের জন্য কোয়ালিটি বা অথেন্টিক যে ডিভাইসটা আছে সেটা কিন্তু তারা কিনতে পারে না।
মানে ওনারা চিন্তাধারা চলে যায় যে টিভি বক্সই মনে হয় সব ফেক,
তো তাদের কথা চিন্তা ভাবনা করে এমন একটা চমৎকার ডিভাইস নিয়ে এসেছি, মানে আপনি TX সিরিজের বাজেটে, অল্প বাজেটে কিন্তু আপনারা এখন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে ব্র্যান্ডেড প্রোডাক্ট এখন TX সিরিজের বাজেটে পাবো।
TX series আপনি বাদ দিয়ে TX সিরিজের প্রাইসে আপনি এখন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, সাথে 6 মাসের গ্যারান্টিও পেয়ে যাবেন। কি চমৎকার বিষয় না?
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, সেই প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাবো। এই যে
এটা কি দাম ভাইয়া?
এটা হচ্ছে ইউনিট কোম্পানি, ইউনিট ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনার হচ্ছে গিয়ে এই ইউনিট ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে চলতেছে টেলিভিশনে।
আচ্ছা, চলতেছে রাইট,
আপনারা কিন্তু এই ডিভাইসটি মানে যেদিকে হচ্ছে গিয়ে আপনি ইয়ে করবেন, মানে খুবই খুবই স্মুথনেস, খুবই কোয়ালিটিফুল। আমরা নিজেরা ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ, খুবই আমরা এটা রিভিউ নিয়েছি, খুবই চমৎকার একটা ডিভাইস চলে, একদম স্মুথলি, কোনো লেক নাই, বাফারিং নাই।
মানে একদম বাটারি স্মুথ চলে ভাই, কোনো ল্যাক নাই, কিচ্ছু নাই।
মাত্র কয় টাকা প্রাইসে দিচ্ছেন ভাই?
কত?
মাত্র 2500 টাকা হলে আপনি এরকম একটি টিভি বক্স আপনি পেয়ে যাবেন।
মানে নতুন আসছে, তারপরে একদম বাটারি স্মুথ চলে, 6 মাসের রিপ্লেসমেন্ট দিতেছেন
আমি আগেই বলছি যে ভাই TX সিরিজের প্রাইসে, TX সিরিজের আপনারা যেই দাম দিয়ে বিভিন্ন জায়গা থেকে লোকাল যে ডিভাইসগুলো কিনেন, সেই প্রাইসে আপনারা হচ্ছে গিয়ে ব্র্যান্ডের এই টিভি বক্সগুলো পেয়ে যাবেন।
ভাই। প্রাইস কিন্তু অস্থির হয়েছে, মানে চমৎকার একটা প্রাইস দিচ্ছেন।
মানে এই একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই, আপনি 4000, 3500 এই ধরনের প্রাইসে এই ডিভাইসটা আপনার হওয়া উচিত ছিল। তো সেই প্রোডাক্টটা আমরা এমন একটা চমৎকার, আপনাদের কথা চিন্তা ভাবনা করে এমন একটা রেঞ্জের ভিতরে নিয়ে এসেছি।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা খুবই মানে কমফোর্টেবল প্রাইসে এবং কমফোর্টেবল কোয়ালিটি কিন্তু নিয়ে এসেছি। তো আপনার জি
আচ্ছা সাকিব ভাই, আমরা তো মোটামুটি এটার স্পেক এবং ব্যাটারি চলবে সব বলছি, এখন একটু মেইন স্পেকটা বলবেন।
জি আলহামদুলিল্লাহ।
এটার ভিতরে র্যাম রোম কত দেওয়া আছে?
অ্যাকচুয়ালি এটার ভিতরে লেখা আছে হচ্ছে গিয়ে আপনার দেখেন 32 জিবি র্যাম আর 512 জিবি রোম, মানে অনেক হাই র্যাম রোম এটাতে লেখা আছে।
রোম, আচ্ছা আচ্ছা,
তবে এটা দেখে অবাক করার কিছু নেই, আপনারা অ্যাকচুয়ালি রিয়েল 2 জিবি র্যাম 16 জিবি রোম পাবেন। অথেন্টিক আমি বলে দিলাম,
এনাফ। কারণ আমি একটু এই জায়গায় একটা কথা অ্যাড করি, আমরা Xiaomi যে টিভি বক্স কিনি না, ওইখানেও ভাই 2 জিবি 16 জিবি আছে।
মানে আপনাদের যদি রিয়েল, হ্যাঁ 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 জি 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 জি। তো অতএব আপনারা বাজার অনেকে অনেক ক্ষেত্রে দেখা গেছে র্যাম রুম বেশি চান, যে ভাই র্যাম রুম বেশি লাগবে, আসলে সে আপনাকে র্যাম রুম লেখাটা বেশি দেখাইতে পারবে, তবে কিন্তু সে আপনাকে প্রপার একদম অরিজিনাল অথেন্টিক 216-র উপরে কখনোই দিতে পারবে না।
দিতে পারবে না
যারা স্মার্ট বক্স ব্যবহার করেন বা স্মার্ট বক্স সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু অবশ্যই বুঝেন। তো আশা করি যাদের হচ্ছে গিয়ে বাজেট কম কিন্তু মসমসে বাজার যাচ্ছেন, তাদের এই মানে সমস্যা একদম এই ডিভাইসগুলো দিয়ে সমাধান হয়ে যাবে।
ইনশাল্লাহ।
একদম অল্প বাজেটে আপনি আসলে চিন্তার বাইরে এই প্রোডাক্টটা কোয়ালিটি করা হয়েছে। ভয়েস যেমন ফাস্ট, প্রোডাক্ট স্মুথনেস এরকম, কোয়ালিটি স্মুথ, মানে কি বলবো 100 100।
কোয়ালিটি অনেক ভালো।
আপনারা যদি দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে তারপরে চাইলে নিতে পারবেন, ঢাকার ভিতরে যারা আছেন। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
ওকে সাকিব ভাই কিন্তু প্রথমে আমাদের একটা ধামাকা দিয়ে দিছে।
এই ধামাকা দিছি আজকে, মানে জি জি,
ভাই আমি যদি একটু নিচে দেখাই, এই দেখেন কি পরিমাণ নতুন স্টক আছে এখানে, পুরান স্টক সহ, ঠিক আছে?
মানে আমাদের প্রোডাক্ট, জি জি
তো সাকিব ভাই আমরা সব দেখাবো ভাই, একটু কষ্ট করে লোকেশনটা বলতে হবে।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর 3 তলায়, দোকান নাম্বার 2/85, পদ্মা সেতু কম্পিউটার। আপনি গুলিস্তান চক্করে নেমে হল মার্কেট বা আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স বলবেন, এই মার্কেটটির 3 তলা হচ্ছে আমাদের দোকানটি অবস্থিত, দোকান নাম্বার 2/85, পদ্মা সেতু কম্পিউটার। আপনি আমাদের হাজার হাজার ভিডিও আছে, ইউটিউবে চাইলে সার্চ করলে আপনার চলে আসবে, আরো অনেক রিভিউ আছে।
হুম হুম হুম
তবে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কারণ আজকে থাকছে বিভিন্ন নতুন নতুন মডেল, আর নতুন নতুন মডেলের পাশাপাশি অফারগুলো কিন্তু আপনার একদম প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামগুলো খুবই রিজনেবল প্রাইসে দিব।
নতুন নতুন মডেল। আচ্ছা
যারা জি বলেন,
আচ্ছা সাকিব ভাই আরেকটা জিনিস একটু বলে দিই, এই যে ভাইয়ের শপে আসলে কিন্তু দেখেন আমার নেটওয়ার্ক একটা নাই, ঠিক আছে?
এই
অনেকেই আপনারা ফোন দিয়ে বলেন ভাইয়া কিন্তু নাম্বার বন্ধ পাই,
জন্যই বলছি যে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
রাইট,
আর যদি কলে কেউ কথা বলতে চান তাহলে টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, টেলিফোন নাম্বারে আপনারা কিন্তু কল দিলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে টেলিফোন নাম্বার, এই টেলিফোন নাম্বারে আপনারা ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন, আপনাদের কলটা আমরা রিসিভ করবো।
পেয়ে যাবেন। এই দেখেন, ওকে,
তো এই প্রোডাক্টটা তো দেখাইলামই 2500 টাকা বাজেটের ভিতরে। যারা মানে ব্র্যান্ডের এতদিনে 2500 টাকা বাজেট করতেছেন কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট।
চমৎকার একটা প্রোডাক্ট চলে আসছে।
6 মাসের কিন্তু গ্যারান্টি পাবেন, আর মনের মতো ইচ্ছা মতো টিপবেন।
আচ্ছা,
এই যে দেখেন আপনার টিভি বক্সের রিমোটের ভিতরে কিন্তু এদের ব্র্যান্ড লোগো লেখা আছে এবং এটা কিন্তু voice control device.
voice control Supported,
মানে এত অল্প বাজেটে এত একটা কোয়ালিটি প্রিমিয়াম প্রোডাক্ট, আমি আসলে নিজেই অবিশ্বাস্য যে মানে অ্যাটলিস্ট
মানে অ্যাটলিস্ট ভাই 2 জিবি 16 জিবির একটা প্রোডাক্ট কিনতে গেলে তো 3500 4000 লাগা যায়
যে আপনি নর্মাল একটা টিএক্স সিরিজের একটা প্রোডাক্ট কিনতে যে দেখেন এই যে TX 60 Pro, 100 Pro, 30 Pro, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এই প্রোডাক্টগুলো আপনারা লোকাল বাজার থেকে কিনতে গেলে আপনার 1800 2000 এরকম বাজেট নিচ্ছে, 2500 নিচ্ছে, বাট আপনি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন না।
আছে। কোয়ালিটি অনেক স্যাক্রিফাইস করতে হবে আপনাদের, রাইট?
সেই জন্য আপনাদের জন্য এই বাজেটে একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি আজকে দেখালাম। তো এরপরে আরেকটা নতুন প্রোডাক্ট থাকছে, সেটা হচ্ছে গিয়ে মিকমের
মিকম, ওকে
মিকমের এই সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু আপনারা ইনটেক এরকম পাবেন। এটা র্যাম হচ্ছে 8 GB RAM, 128 GB ROM. এটা কিন্তু Google certified, Google TV box নামে আমি চিনি। তো এটা তো কিন্তু আপনারা 2000 প্লাস। ও আরেকটা কথা বলে রাখি, চ্যানেলগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে একদম ফিক্সড করা পাবেন, মানে চ্যানেলের জন্য কিন্তু কিনবেন।
রাইট। আপনার টিভি বক্স কেন কিনবেন? চ্যানেলের জন্যই তো কিনবেন, অ্যাভেলেবল আছে।
এখন চ্যানেলগুলো কিন্তু আপনি ফিক্সড করা পাবেন, মানে চ্যানেলগুলো একবারে ফিক্সড করা, চায়না থেকে ফিক্সড করা। আপনি যদি ভবিষ্যতে কখনো রিসেট বা ফরম্যাট পারেন, চ্যানেলগুলো কিন্তু থেকেই যাবে, চ্যানেলগুলো কিন্তু যাবে না।
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে ডিফল্ট অ্যাপস।
ডিফল্ট অ্যাপস, মানে চাইলেও আপনি এটাকে মানে রিমুভ করতে পারবেন না, আবার অটোমেটিকলি চলে আসবে।
অলরাইট, রিমুভ করতে পারবেন না।
তো এটার আমরা কিন্তু এটার ভিতরে এই মিকমের এটার ভিতরে সেই ফ্যাসিলিটি আছে। এটা 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, অফিসিয়াল প্রোডাক্ট। তো জি জি বলেন।
এর আগে বলেন ভাইয়া, এটা কি আসলে গুগল টিভি নাকি এটা অ্যান্ড্রয়েড টিভি?
জি জি জি, এটা হচ্ছে গিয়ে আপনার গুগল টিভি, গুগল টিভি এবং জি গুগল টিভি বক্স।
মানে গুগল টিভি বক্স। হ্যাঁ,
এবং হচ্ছে গিয়ে মিকমের আমাদের কাছে আরো কিছু কোয়ালিটি আছে, থাক ওগুলো নিয়ে আসলে অনেক কথা বলতে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আমরা প্রিমিয়াম গুলো আগে দেখাই।
আমি ভাই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অরিজিনাল যে ডিভাইসগুলো আছে, অথেন্টিক যে ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ডিভাইসটা আপনারা কিন্তু যারা 2700 টাকা বাজেট আছে, 2700 টাকা বাজেটের ভিতরে এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অলওয়েজ।
তারা চাইলে এটা নিতে পারেন। মোটামুটি
ভাই এতগুলো টাকা খরচ করে টিভি কিনবেন, গুগল টিভি ভাই একটা লাগান এরকম একদম গুগল টিভি হয়ে যাবে আপনার।
একটা লাগান, আপনি একটা লাগালেই হয়ে যাবে ইনশাআল্লাহ স্মার্ট। তো এরপরে হচ্ছে কি আমাদের থাকছে MT plus.
MT, ওকে,
MT plus এটা হচ্ছে কি 8 GB RAM, 128 GB ROM. এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 15। আমাদের হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 13 ছিল, 13 প্রাইস ছিল 3200 টাকা।
15, 15। আচ্ছা
তো আমরা আপনার 15 ভার্সন করেও কিন্তু রাখতেছি কত টাকা জানেন?
কত?
3200 টাকা, সেম প্রাইসই।
সেম, মানে আপডেট হয়েছে বাট প্রাইস সেম,
এখন আপডেট হয়েছে, জিনিস ভালো করছি, প্রিমিয়াম করছি, বাট প্রাইস কিন্তু সেম।
সেম।
সবচেয়ে মজার বিষয়। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কিন্তু আপনারা অর্ডার করলে একটি প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জের নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। আর হ্যাঁ, এমটি প্লাসের সাথে কিন্তু আপনারা এরকম একটি 6 মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
Warranty card পেয়ে যাবেন।
এবং এমটি প্লাস ডিভাইসটা একটু আনবক্সিং করে খুলে দেখাই আপনাদেরকে। দেখুন এই যে এমটি প্লাস এই ডিভাইসটি কিউট একটা ডিভাইস ছোটের ভিতরে, এবং এটার প্রাইস রাখতেছি আপনার 3200 টাকা।
ভাই অনেক কিউট কিন্তু দেখেন, ছোটর মধ্যে জোস একটা জিনিস।
3200 টাকার ভিতরে আপনি 15 পার্সেন্ট পেয়ে যাবেন। আর সাথে কিন্তু যে চ্যানেলগুলো পাচ্ছেনই, প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি ফ্রি ডিশ চ্যানেলগুলো পেয়ে যাবেন।
ওকে
তো যারা, আমি মনে করি যে যারা নর্মালি 4-5 বছরের জন্য একটা ডিভাইস কিনতে চাচ্ছেন, যে আমি একটা ডিভাইস কিনবো 4-5 বছর চালাবো, তাদের জন্য এই ধরনের ডিভাইসগুলো সবসময় আমি কোয়ালিটিফুল ডিভাইসগুলো দেখানোর চেষ্টা করি, অরিজিনাল ডিভাইসগুলো। যারা আপনারা ভাই টিভি বক্স কিনবেন, অনেক জায়গায় দেখেন টিএক্স সিরিজে দেখবেন ভরা, TX 10 Pro, 20 Pro, 30 Pro, এই যে দেখেন TX 204 পড়ছে, মানে ডাবল সেঞ্চুরি করে লাগছে, 200 করে লাগছে।
ভাই দুদিন পর পরই দেখি মানে ওগো 10 থেকে শুরু করে 20, 200, 400, দেখেন চিন্তা করছেন।
তো আসলে এই টিএক্স সিরিজের প্রোডাক্টগুলো বেশি দিন যায় না, আর না যাওয়ার কারণে টিভি বক্স যারা কিনে তারা প্রতারিত হয়ে অনেক জায়গা থেকে
আর মজার বিষয় হচ্ছে ম্যাক্সিমাম সিমিলার, জাস্ট কালার বক্সের মডেল বাড়ায় বাড়ায় দিয়ে বোঝায় যে এটা আপডেট হচ্ছে, আসলে কিন্তু সেম প্রোডাক্টই।
বাড়ায় বাড়ায় আপনার হচ্ছে গিয়ে মানে বিভিন্ন আপডেট হচ্ছে, বাট আপনার ডিভাইস হচ্ছে সেম প্রোডাক্টই।
রাইট,
আপনার হচ্ছে গিয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া কখনোই টিএক্স সিরিজের ভিতরে আপনারা টিভি বক্স কিনলে কখনো সহজে যাবেন না, আমি বারবার করে রিকোয়েস্ট করতেছি। এরপরে আমি 2000 টাকা যাদের বাজেট কিন্তু গ্যারান্টি সহকারে প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কি করবেন?
আচ্ছা,
2000 টাকা বাজেটের ভিতরে সলিউশন আছে এইটা।
ওটার সলিউশন আছে ভাই?
আপনি হচ্ছে গিয়ে MSQ Pro দেখে এখন আপনি আবার বলতে পারেন যে ভাই MSQ Pro দাম তো মাত্র 1100-1200 টাকা।
MXQ।
জি, 1100-1200 টাকা হচ্ছে এই যেটা, এটার কপিটা, হ্যাঁ এটার কপি হচ্ছে এটা, এটার দাম হচ্ছে 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কপিটা। আচ্ছা আচ্ছা, ওকে।
1100 টাকা হলে কপি মালগুলো নিতে পারবেন। এগুলা কিন্তু নর্মাল ডিভাইস, এগুলা আসলে আমার ভিডিওতে মূলত আমি কপি মাল দেখাইতেই পাইছি না, তারপরেও দেখাইতে হয় কাস্টমারদের জাস্ট বোঝানোর জন্য, কম্পেয়ার করার জন্য।
না আসলে এগুলো দেখ কম্পেয়ার করার জন্য।
এই যে দেখেন আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে বুঝবেন বা চিনবেন, এই যে দেখেন এটার গায়ে কিন্তু টপ ফ্লোর যেই লোগোটা সে দেওয়া আছে, এবং এই টপ ফ্লোর প্রোডাক্ট আমাদের দোকানে আসলে আপনি সরাসরি দেখবেন যে আমাদের দোকানে এটা আমরা চালাচ্ছি, তাও আবার বাক্স টিভিতে চালাচ্ছি, ঠিক আছে, বক্স টিভিতে চালাচ্ছি।
ওকে, দেয়া আছে, চালাচ্ছে দেখেন। হুম হুম হুম,
তো বক্স টিভির জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই বেস্ট হবে। তো এটার প্রাইস রাখতে চাচ্ছি আমরা 2000 টাকা।
অনলি 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকার ভিতরে আপনি গ্যারান্টি ট্যারান্টি সহকারে সবকিছু সহকারে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো
আরেকটা টিভি বক্সের মেন তো ভাই হচ্ছে সার্কিট
জি, টিভি বক্সের মেইনই হচ্ছে আপনার চিপ। আসলে এটা বোর্ডটা আপনার কি মানে কিসের বোর্ডের ভিতরে বসানো হয়েছে সেটা কিন্তু মেন না, মেন হচ্ছে মাদারবোর্ডটা আসলে কি মাদারবোর্ড দিয়ে এটা তৈরি করা হয়েছে।
চিপটা, রাইট?
দেখেন আমাদের মানুষ রূপ, মানুষের যেমন চেহারা সুন্দর হলে চরিত্র যেমন ভালো হয় না, সেরকম ডিভাইসও সুন্দর হলে কিন্তু ডিভাইসের কোয়ালিটি ভালো হয় না।
ভালো হয় না, রাইট?
আপনার ডিভাইসের কোয়ালিটি ভালো হয় তখনই এটার ভিতরে যখন ভালো কিছু দেওয়া হয় তখনই হচ্ছে ভালো কাজ করে।
পার্টস পাতি যখন ভালো থাকবে। হুম হুম হুম।
তো আশা করি বুঝতেছেন আপনারা আমার কথা।
আর এই জিনিসগুলো কিন্তু ভাইয়ারা অনেক ভালো জানে,
আর আমি কিন্তু কাগজে কলমে ধরে ধরে বুঝাচ্ছি। এই যে TX9 Pro, এখন TX9 Pro ভিতরে আপনি যদি কেনার আগ্রহী থাকেন, TX9 Pro বাজারে এখন আপনি কোনটা কিনবেন?
সেটাই।
এই যে দেখেন TX9 Pro MT যে লোগো দেওয়া আছে, এবং এই যে দেখেন প্রোডাক্টের গায়েও MT logo দেওয়া আছে।
এমটি MT লেখা থাকবে। আচ্ছা,
আমি বরাবরই আপনাদেরকে বুঝাই দিই, এই দেখেন অরিজিনাল TX9 Pro
MT লেখা আছে, দেখছেন?
MT লেখা আছে। তো অরিজিনাল এই 9 Pro ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে 2800 টাকা, রেগুলার আগের প্রাইস ছিল। ওটা আমরা এখন বর্তমানে অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা, মানে 300 টাকা, 300 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট।
2500 টাকা হলে আপনি এই ডিভাইসটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। জি, ইনস্ট্যান্ট, এবং 6 মাসের কিন্তু এটাতে গ্যারান্টি আছে।
ওকে, হুম হুম,
যেহেতু আপনি অরিজিনাল ডিভাইস কিনবেন, অবশ্যই অরিজিনাল ডিভাইসের সাথে 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি।
অলরাইট।
তো এরপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে এই আরেকটা মডেল আসছে নতুন, এটা i96Q model.
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি বক্স, তাই তো?
এটা আমাদের ডিভাইসটা খুবই স্মল সাইজের ভিতরে, দেখেন ছোট সাইজের ভিতরে যারা মানে স্পিড বেশি চাচ্ছেন, মানে ছোট সাইজ হোক কিন্তু ঝাল বেশি হবে এরকম যারা চাচ্ছেন তারা হচ্ছে যে ডিভাইসটা নিতে পারেন।
এটা অনেক ছোট ভাইয়া, কিউট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় ঝাল বেশি।
এটা হচ্ছে কি আমরা অফার প্রাইসে দিব আজকে 4000 টাকা। 4000 টাকা হলে আপনি গুগল সার্টিফাইড সহকারে এই ভয়েস কন্ট্রোল টিভি বক্সটি আপনি পেয়ে যাবেন।
অনেক 4000 টাকা। আচ্ছা,
আর এখানে দেখেন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এটা আপনার অনেক ওয়েটফুল। দেখেন হাতে নেন ভাই একটু ওয়েটটা দেখেন, ওয়েট আছে, জি গরম বেশি হবে না, রাইট।
মানে এটা ভালো করছে, কারণ এটা ওয়েট আছে প্লাস এই দেখেন ম্যাশ দিছে না, এতে করে কিন্তু গরম বেশি হবে না। ওকে,
তো এটা আপনি লং টাইম সার্ভিস পাবেন, মানে ঘন্টার পর ঘন্টা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এটাতে র্যাম রোম কত আছে ভাইয়া?
এটার ভিতরে রিয়েল লেখা আছে 2 GB RAM, 16 GB RAM, মানে এগুলো হচ্ছে অরিজিনাল, মানে একদম অ্যাকুরেট র্যাম রুম, লেখা যতটুকু আছে রিয়েল ততটুকুই আছে, ততটুকুই আছে।
16 GB. চমৎকার। এগুলোতে আপনারা যাবেন, ঠিক আছে ভাইয়া, যেগুলো ততটুকুই পাবেন।
তো এরপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি দেখাই হচ্ছে গিয়ে গুগল মাস্টার টিভি বক্স। যারা হচ্ছে গিয়ে গুগল টিভি বক্স খুঁজতেছেন, এই যে দেখেন গুগল মাস্টার টিভি বক্স, এই ডিভাইসটা আপনারা যাদের একদম বাজেট আছে ভালো ভালো ডিভাইস খুঁজতেছেন, তারা চাইলে এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
হুম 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 নিতে পারেন।
আমি কিন্তু প্রত্যেক সময় আল্লাহর রহমতে আমাদের লোকাল যে ডিভাইসগুলো আছে ওগুলা থেকে আপনাদেরকে দূরে রাখি ভাই। দেখেন আমাদের কাছে এখানে কারি কারি কিন্তু লোকাল ডিভাইসগুলো আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি ভাইয়া
এখন ওগুলা ভাই বলতে পারেন যে এইগুলো দিয়ে আপনি কি করেন? এগুলো হচ্ছে আমাদের মূলত পাইকারি, যারা হচ্ছে ঢাকার বাইরে নিয়ে বিক্রি করে তাদের জন্য হচ্ছে ওগুলোর চাহিদা আছে, তো ওগুলোর জন্য আমাদের একটা।
রাখতে হয় আপনাদের।
আর আমাদের মূল ব্যবসাটা হচ্ছে পাইকারি, আমাদের মূল ব্যবসা পাইকারি।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আমি দেখেছি যে আমাদের কাস্টমারদের মানে চাহিদা আছে যে অরিজিনাল প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, ডিমান্ড আছে। তো ডিমান্ড আছে বিধে হচ্ছে কি আমি কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদের জন্য স্পেশাল ভাবে রেখেছি।
ভাইয়া কিন্তু যে অনলাইনে আমাদের ওয়েতে কিন্তু যে সেলগুলো দিচ্ছে না, এগুলো কিন্তু সবগুলো কোয়ালিটি প্রোডাক্ট প্রচার করতেছে।
হ্যাঁ জি, সবগুলো কোয়ালিটি, আমরা লোকাল মাল কোনো দেখাবই না, আপনাদের লোকাল মাল
আপনি এলাকাতে যে টিভি বক্স গুলো দেখবেন এগুলা কিন্তু যে ভাইরা বলতেছে দেখাইতেছেই না, কারণ এগুলো
ওগুলো আমি দেখাইতেছি না, ওই টিএক্স সিরিজের ওই ধরনের প্রোডাক্টগুলো দেখাই দিয়েছি না।
মানে কোয়ালিটি কিন্তু অনেক খারাপ ওইগুলো।
তো এইগুলো হচ্ছে কি আপনার এই যে গুগল মাস্টার টিভি বক্স, এই যারা হচ্ছে কি ভালো ভালো প্রাইসের ভিতরে নিতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা।
হুম হুম
এটা 8 GB RAM, 128 GB ROM, তবে রিয়েল আপনি 2 GB RAM, 16 GB ROM পাবেন। আর এটার গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল সহকারে প্রিমিয়াম টিভি বক্সটি আপনারা 4000 টাকা হলে নিতে পারবেন। গোল্ড যে 4000 টাকায় যে প্রত্যেকটা চ্যানেল আপনি দেখতে পারবেন, 2000 প্লাস চ্যানেল আপনি একদম সম্পূর্ণ ফ্রি পাবেন এই প্রত্যেকটা অরিজিনাল ডিভাইসের সাথে।
4000 টাকা নিতে পারবেন, সাথে কিন্তু টিভি অ্যাডস ফ্রি পাবেন আপনারা, সব দেখতে পারবেন। ওকে,
তো এরপরে থাকছে হচ্ছে কি আমাদের এলিং ব্র্যান্ডের গুগল টিভি বক্স, এই যে এলিং ব্র্যান্ড A9।
A9
আপনারা বক্স কোয়ালিটি দেখে আসতে বা বুঝতেই পারতেছেন যে এটার প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা আমি একটু আনবক্সিং করে খুলেও দেখাই। A9 model বক্সটাও আপনারা চাইলে নিতে পারেন গুগল টিভি বক্সের। এগুলো কিন্তু এই গুগল টিভি বক্সগুলো কিন্তু আপনার শাওমির সাথে টেক্কা দেয়, মানে স্পিডের দিক থেকে, ভয়েসের দিক থেকে, মানে আপনার সব কিছুর দিক থেকে, গ্যারান্টির দিক থেকে ভালো মানে করছে আপনার কোয়ালিটিগুলো।
টাকা দেয়, রাইট
আর চাহিদাও আছে আলহামদুলিল্লাহ। আমাদের কাস্টমাররা আসলেই মানে আমি খুশি যে আমাদের দামি প্রোডাক্টগুলো যে উঠাইছি, আমাদের দামি প্রোডাক্টগুলো যে রেসপন্স পাচ্ছে আলহামদুলিল্লাহ, এটাই আমি অনেক খুশি।
ভাই। এটা রিজন আছে তো, কারণ কোয়ালিটি যদি ভালো হয় মানুষ কেন টাকা দিবে না?
জি রিজন আছে আমাদের দেশে কোয়ালিটি চাই মানুষ, কোয়ালিটি প্রোডাক্ট ট্রাস্টেড এর একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ সেটাই
একবার যদি ট্রাস্টেড আপনি হয়ে যান, সেই ট্রাস্টেডটা যদি ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ আপনি রেসপন্স পাবেন আলহামদুলিল্লাহ। সেটা আমরা ধরে রাখার চেষ্টা করছি যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ চেষ্টা করি ধরে রাখার, ঠিক আছে। তো এই যে এলিং ব্র্যান্ডের এই ডিভাইসটা আপনারা চাইলে নিতে পারেন।
সেটাই।
এটার এক অরিজিনাল র্যাম রোম 2 GB RAM, 16 GB ROM আছে। এগুলো অরিজিনাল অ্যাকুরেট ডিভাইস।
এগুলা কিন্তু আপনারা 4000 টাকা হলে এই ডিভাইসটা আপনি পেয়ে যাবেন।
4000 টাকা।
এগুলো কিন্তু ভালো মানের, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই। তো হ্যাঁ, প্রত্যেকটা অরিজিনাল ডিভাইসের সাথে আপনারা 6 মাসের করে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা।
ওয়ারেন্টি দিচ্ছেন কি 6 মাস? 6 মান্থ, ওকে,
6 মান্থের, 6 মাসের যে কোনো সমস্যা হোক আপনি নতুন একটা পাবেন।
রিপ্লেস হয়ে যাবে। ওকে ভাই, এত এত আছে ভাই, আপনি কতগুলো দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে কি আমাদের আসলে মানে অনেক কোয়ালিটি, কয়টা দেখাবো আমি আপনাকে। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আপনারা Xiaomi second gen পেয়ে যাবেন, এরপরে হচ্ছে কি আপনার Xiaomi third generation পেয়ে যাবেন।
Xiaomi পেয়ে যাচ্ছেন, থার্ড জেনারেশনও চলে আসছে,
এরপরে কিন্তু আপনারা চাইলে যে আমাদের কাছে হচ্ছে গিয়ে Xiaomi টিভি স্টিক অরিজিনাল, এগুলো হচ্ছে গিয়ে Xiaomi যত অরিজিনাল কোয়ালিটি গুলো আছে সেগুলো আছে।
stick আছে,
আর একটা চমৎকার বিষয় হলো গিয়ে এই যে আমরা কিন্তু এখন বর্তমানে টিভি বক্স নিয়ে আসছি, gaming TV box.
Gaming TV box, মানে এই টিভি বক্সের মধ্যে গেমস খেলা যাবে।
Gaming TV box এটা হচ্ছে গিয়ে সবাই জি গেমস খেলেন, তাও আবার হচ্ছে গিয়ে স্পিকার সহকারে, মানে RGB মোডে।
আচ্ছা, বিল্ট ইন স্পিকার আছে।
এই যে দেখেন RGB মোডে, RGB মোডে, হ্যাঁ, এটার ভিতরে 2 in 1, এটার ভিতরে আপনার হচ্ছে
ওরে ভাই, সেই তো খোলেন খোলেন, আমরা একটু দেখি আগে।
স্পিকার উইথ আপনার হচ্ছে মানে টিভি বক্স।
এলইডি লাইট দেওয়া আছে, মানে RGB দেওয়া আছে।
দেখেন চমৎকার এই জিনিসটা, আপনারা আসলে না দেখলে বুঝবেনই না। সারা বাংলাদেশে আমার মনে হয় কি আমি এই প্রথম, আমরা এই প্রথম এই ডিভাইসটা নিয়ে এসেছি।
ডিভাইসটা তো লুকটাও সুন্দর করছে ভাই,
খুবই চমৎকার একটা ডিভাইস। এই যে দেখেন, না না না, এটা হচ্ছে কোথাও পাবেন না, এটা এক্সক্লুসিভ।
আর কারো কাছে তো মনে হয় পাবেন এটা, এক্সক্লুসিভলি পদ্মা সেতুতে পাবেন।
আপনারা এই যে দেখেন আমাদের ডিমান্ড আছে, রেসপন্স পাচ্ছি, এজন্যই আরো বেশি উৎসাহিত পাচ্ছি আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো করার জন্য। এই দেখেন এখানে হচ্ছে গিয়ে স্পিকার, এটা কিন্তু RGB মানে বিভিন্ন মডিফাই কালার হবে।
রাইট, লাইটিং হবে।
আর এখানে এই অংশটুকু কিন্তু স্মার্ট টিভি বক্স, এখানে কিন্তু আপনার রিমোট কন্ট্রোল আছে, আবার এটার সাথেও কিন্তু এক্সট্রা একটা রিমোট ভয়েস কন্ট্রোল দেওয়া আছে,
আচ্ছা, মানে আপার অংশটা হচ্ছে স্পিকার আর লাইটিং, আর নিচের অংশটা হচ্ছে আমাদের TV Box.
স্পিকার উইথ লাইটিং TV box. তো এই ধরনের ইউনিক ডিজাইনের যারা টিভি বক্স খুঁজতেছেন কোয়ালিটি ফুল, তারা কিন্তু চাইলে এই ডিভাইসটা আপনারা নিতে পারেন। খুবই চমৎকার একটা ডিভাইস, এটা দিয়ে কিন্তু আপনি গেম টেম যা আছে সবই খেলতে পারবেন।
প্রাইস বলার আগে বলেন, এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এটাতে 6 মাসের গ্যারান্টি আছে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
6 মাস। ওয়াও,
তো এই ডিভাইসটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 5500 টাকা।
অনলি 5500 টাকা।
5500 টাকা হলে আপনারা এই ডিভাইসটা নিতে পারবেন, ঠিক আছে।
মানে এটা যে স্পেক দিচ্ছে সে অনুযায়ী কিন্তু অনেক রিজনেবল আছে, টাকা পয়সা অনেক কম।
আপনি গেম টেম যা আছে সেটা যে কোনো কিছু করতে পারবেন এটা দিয়ে। তো মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলে এক এক করে প্রোডাক্ট দেখাতে গেলে অনেক সময় লাগবে, আর অনেক প্রোডাক্টের মানে বাদ রাখেছি এই যে এই পাশের অংশ, এরপর অনেক ধরনের মডেল আছে, অনেক প্রচুর আছে।
অনেক সময়, অনেক সময় প্রচুর আছে ভাই।
তো এক ভিডিওতে অ্যাকচুয়ালি এত প্রোডাক্টের রেট দেওয়া।
আচ্ছা, ফাইনালি আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা মফস্বল এলাকা বা বিভিন্ন জায়গাতে বিজনেস করেন, তারা কিন্তু ভাইদের কাছ থেকে এখানে পাইকারি প্রোডাক্ট নিতে পারবেন, যেহেতু ভাইরা পাইকারি সেল করে।
জি বলেন। জি জি অবশ্যই,
আর যারা অ্যাকচুয়ালি একটা নিবেন, লং টাইম চালাইতে চান, ভাই এই যে ভিডিওতে যে প্রোডাক্ট গুলো দেখাইছে আপনার বাজেট ওয়াইজ এখান থেকে চয়েস করেন, সেটাই
জি জি এখান থেকে নেওয়ার চেষ্টা করুন ভাই। আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, টিভি বক্স সম্পর্কে ভালো একটা আইডিয়া আসবে এবং অবশ্যই আপনি কখনো ইনশাআল্লাহ ঠকবেন না, একটা জেনুইন একটা প্রোডাক্ট পাবেন।
ঠকবেন না, সেটাই। ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা ভিডিও শেষ করে দিব। ভিডিও শেষ করার আগে আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করবেন আমাদের সাথে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের 3 তলায়, দোকান নাম্বার 2/85, পদ্মা সেতু computer।
Alright, so guys, আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পদ্মা সেতুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে।